সবাইকে শুভ সকাল, আশা করি সকালে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা DIY নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা জিন্স প্যান্ট, যেটা আমার হাজব্যান্ডের একটু টাইট হয়ে গিয়েছিল, সেটাকে আমি কেটে এরকম হ্যান্ডমেড ব্যাগ বানিয়ে ফেলেছি এবং নিজের মনের মতো করে ডিজাইন দিয়েছি। তারপরে সবাই মানে এই ব্যাগটা কমপ্লিট হবার পর জিজ্ঞাসা করছে, কোথা থেকে কিনেছো, আমার পছন্দ হয়েছে, আমাকে গিফট করো, এরকম বলছে। তারপর এটা যখন অনেকেই বলছে, যদিও এটা আমি ভিডিও করিনি, কারোর সাথে শেয়ার করতে পারিনি। এই যে দেখেন ব্যবহার করেছি, কোথায় বেড়াইতে গেছিলাম আপনাকে ছবি স্ক্রিনশটে দিয়ে দিলাম। অনেক জায়গায় এটা ব্যবহার করেছি। তারপরও অনেকেই বলেছে যে আমাকেও একটা বানিয়ে দাও। পরে আমি আর একটা জিন্স প্যান্ট নিলাম ভিন্ন কালারের, মানে সাদা মতো, যেটাও ব্যবহার করছিল না। তারপরে সেটা কাটলাম এবং ওই ব্যাগের চেয়ে একটু বড় মানে ব্যাগ করব, তাই সাইজ একটু, মাপ একটু অন্য রকম নিয়েছি। দেখেন মাপটা এখানে আপনারা পজ করে ছোট মানে ইয়া করে দেখে নিতে পারেন যদি বানাতে চান আর কি, আর না চাইলে তো কিছু বলার নাই। আসলে এখন বাজারে অনেক সুন্দর ব্যাগ পাওয়া যায়, সুন্দর সুন্দর এবং কম দামে। কে এরকম ঝামেলা করবে বলুন? কিন্তু আমি আসলে বাজারে তো ব্যাগ পাওয়া যায়, কিন্তু একটা নিজের হাতের কাজের মানে ব্যাগ করতে পারাও মানে একটা মানে সৌন্দর্য ভিন্ন, অন্যরকম থাকে। ব্যাগটাকে যে ডিজাইনটা দেব সেই অনুযায়ী, মানে সামনে যে ডিজাইনটা সেই অনুযায়ী আমি কম্পাস দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর নিজের হাতের জিনিস ব্যবহার করার মাঝে একটা অন্যরকম আনন্দ, সুখ আছে। এই যে মিরর লেস ছিল আমার কাছে, সেগুলো আমি কেটে নিয়েছি। কোথায় কীভাবে বসাবো আগে দেখছি, আসলে এরকম বসালে কেমন হবে। প্রথমে আগে আমি চেক করে নেই আসলে এরকম ডিজাইন দিলে কেমন হবে সেরকম।
আজকে আমি ভয়েস দিচ্ছি, কিন্তু আমার পাশে একটা স্কুল আছে, সেখানে স্পোর্টস ডে এবং মানে স্পোর্টস এবং সংস্কৃতির মানে ইয়া চলছে, সেখানে গান বাজতেছে। আপনারা ব্যাকগ্রাউন্ডে হয়তো শুনতে পাচ্ছেন গানটা। তারপরে দেখেন আমি মিররগুলো বসিয়ে নিয়েছি, তারপরে সুতোর কাজ করছি, চেন স্টিচ দিয়েছি, তারপর ডালি স্টিচ দিয়েছি। আমি যখন এইসব কাজ করি তখন আমার হাজব্যান্ড আমার জন্য চা করে নিয়ে এসে দেয়। মানে ও আমার সমস্ত কাজে আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে, মানে আমার প্রশংসা করে অনেক, এবং সে আমাকে অনুপ্রেরণা দেয় যে হ্যাঁ তোমার হাতের কাজ সুন্দর, তুমি করো। দেখেন কাজ কত সুন্দর লাগছে ফুলগুলো তোলার পর। যখন এই কাজগুলো কমপ্লিট হয়ে যায় আসলে বোঝা যায় না আসলে। অনেকে তো ভেবে ফেলে আমি হয়তো আড়ং থেকে কিনেছি বা কোথাও মানে ইয়া থেকে কিনেছি, এসব মনে করে। আসলে তা তো না, আমি নিজের হাতেই এসব কাজ করি। আমি বরিশাল অক্সফোর্ড মিশনে পড়াশোনা করেছি। ওখানে আমাদের অন্যান্য সাবজেক্টের পাশাপাশি আমাদের গানের ক্লাস ছিল, সেলাই ক্লাস ছিল, তবলা ক্লাস ছিল, হারমোনিয়াম ক্লাস ছিল। সেখান থেকে যেহেতু এগুলো শিখতে পেরেছি, শিখেছি, তো এগুলো এখন কাজে লেগে যাচ্ছে। আমি আমার জামা কাপড়েও এইসব সেলাই করি, নিজের হাতে সেলাই করে জামা পরি, অন্যদের গিফট দেই, ভালোই লাগে। তারপরে দেখেন এই অনুযায়ী আমার কাছে মোটা কাপড়ের ইয়া ছিল, সেটা আমি আস্তর দিলাম, তারপরে সেটাকে কেটে উল্টিয়ে নিলাম। দেখেন এটা সামনের পার্ট হয়ে গেছে। এখন আমি এই ব্যাগের যে পিছনের অংশ সেটা সেলাই করে নিচ্ছি। এখানেও আমি সেই একই কাপড়ের আস্তর দিব এবং ব্যাগের ইয়া সৌন্দর্যের জন্য আমি ওখানে 2 ইঞ্চি করে কেটে নিয়ে সেলাই করে নিয়েছি। এ দেখেন ব্যাগটা হবে এই যে এরকম।
এই যে আস্তর দিয়েছি, আস্তর দেওয়ার ভিডিওটা কেন আসেনি আমি জানি না। ওখানে আমি যে পকেট আর কি, পকেটের ব্যবস্থাও করেছি। ওইদিকে মানে এদিকে মোবাইল রাখা যাবে এবং এ দেখেন উপরেও দুটো দিয়েছি, এখানে টিস্যু পেপার রাখা যাবে বা মেয়েরা মানে কসমেটিক ব্যবহার করে সেগুলো রাখা যাবে। এবং দেখেন অনেক বড় জায়গা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ,
তারপরে এটা হচ্ছে
তোমরা যারা মোরগ লড়াই অংশগ্রহণ করবে সবাই উপরে রেডি, তোমরা সবাই মাঠে চলে এসো।
এখানে আর মানে কোনো কাজ করি নাই, শুধু যেহেতু এই কালারের কাজ করেছি তাই বর্ডারে এই কালার দিয়েছি আর কি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ,
এই যে
তোমরা যারা মোরগ লড়াই অংশগ্রহণ নাম দিয়েছো, তোমরা সবাই মাঠে চলে এসো। খ বিভাগ, খ বিভাগ রেডি।
ব্যাগটা একটু নিজের হাতে যেগুলো বানিয়ে দিলাম বাড়তি সৌন্দর্যের জন্য।
সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে হাত নাচ কেরাত প্রতিযোগিতা যারা দিয়েছ, 10টা 10:30টায় আমাদের প্রোগ্রাম শুরু হবে 118 নম্বর রুমে, অর্থাৎ সপ্তম শ্রেণীর রুমে আমাদের হাত নাচ কেরাত প্রতিযোগিতা শুরু হবে।
তারপরে ঝিনুকের উপরে রং করে দিয়েছি, পুঁতি লাগিয়েছি, তারপরে কড়ি লাগিয়েছি,
প্রথমে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, তারপর হাত নাচ।
একটু মিরর লাগিয়েছি।
আমি সবাইকে যারা নাম দিয়েছে সবাইকে 118 নম্বর রুমে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
দেখেন এর ফাইনাল লুক।
কোরআন তেলাওয়াত এবং হাত নাচ যারা দিয়েছ, নাম দিয়েছ।